আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওটিতে SSC ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টার গতির যশোর বোর্ড 2022-এ আসা একটা সৃজনশীল প্রশ্ন সলভ করব। দেখো, এই সৃজনশীলে উদ্দীপকে দেওয়া আছে যে একজন অন্ধ ব্যক্তি রাস্তা ক্রস করার সময় ফুটপাতে দাঁড়িয়েছিল। আচ্ছা, তাহলে একটা রাস্তা এঁকে ফেলি আমরা। এটা হচ্ছে একটা রাস্তা, এই যে এটা একটা রাস্তা। এখন অন্ধ ব্যক্তিটা এখানে দাঁড়িয়েছিল, ঠিক আছে, ধরলাম এটা হচ্ছে পি, পি বিন্দুতে ওই লোকটা দাঁড়িয়েছিল, অন্ধ ব্যক্তি। আচ্ছা, একটি গাড়ি 36 কিলোমিটার পার আওয়ার সমবেগে আসতে দেখে, তাহলে গাড়ি নিশ্চয়ই রাস্তা দিয়ে যাচ্ছে, কত বেগে? 36 কিলোমিটার পার আওয়ার বেগে। এখন ধরে নাও এখানে একটা গাড়ি ছিল, এই যে গাড়িটা, এইটা আসতেছে 36 কিলোমিটার পার আওয়ার বেগে, ঠিক আছে। এটার বেগ কত? 36 কিলোমিটার পার আওয়ার। এত বেগে সে সামনের দিকে যাচ্ছে। আচ্ছা, এই দিকে আসতেছে, খেয়াল করি সামনের দিকে আসতেছে। এবং অন্ধ ব্যক্তি দাঁড়িয়ে আছে কি এখানে, এই ফুটপাতে দাঁড়িয়ে আছে। আচ্ছা, সমবেগে আসতে দেখে চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা শফিক, চায়ের দোকানে দাঁড়িয়েছিল, 80 মিটার দূর থেকে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে দৌড় দিল। আচ্ছা, এখন শফিক দাঁড়িয়েছিল এই অন্ধ ব্যক্তি থেকে 80 মিটার দূরে, এখান থেকে এই যে এখানে দাঁড়িয়েছিল শফিক, শফিক কত মিটার দূরে? এটা হচ্ছে 80 মিটার, এই ডিস্টেন্সটা হচ্ছে 80 মিটার। এবং তার একটা ত্বরণ ছিল, সেটা কত? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন বলো তো, দাঁড়িয়ে থাকা শফিক যদি দৌড় দেয় তাহলে তার আদিবেগ কত? 0। আদিবেগ ছিল 0 মিটার পার সেকেন্ড, ওকে। এবং তার কিন্তু ত্বরণ ছিল 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে, বেগ বৃদ্ধির হার এটাও দেওয়া আছে। আচ্ছা, এখন এই শফিক দৌড় দিয়ে এখন দেখতেছে অন্ধ ব্যক্তি কি করতেছে, এই রাস্তা পার হতেছে, কিন্তু গাড়ি আসতেছে অনেক দ্রুত, তো লোকটা তো অন্ধ, এই জন্য কি করতেছে শফিক এই লোকটাকে বাঁচানোর জন্য শফিক দৌড় দিছে যে লোকটাকে ধরে ফেলবে। অন্ধ ব্যক্তি কি করছে দেখো, ধরতে যায়। উক্ত সময়ের মধ্যে অন্ধ ব্যক্তি শফিকের থেকে আরও 1 মিটার দূরে সরে গেছে। তার মানে এই যে অন্ধ লোকটা ছিল, সে শফিক থেকে, সে তো আর থেমে নেই, দাঁড়িয়ে নেই, সে রাস্তা যেতে পার হওয়ার চেষ্টা করতেছে, তার মানে শফিকের থেকে আরও 1 মিটার সরে আসছে। তার মানে অন্ধ ব্যক্তি এখন কিন্তু এই পয়েন্টে চলে আসছে। বুঝতে পারতেছো অন্ধ ব্যক্তি এখন কোথায় চলে আসছে? অন্ধ ব্যক্তি এখান থেকে 1 মিটার দূরে এই বিন্দুতে চলে আসছে, আর এইটুকু হচ্ছে 1 মিটার। খেয়াল করি, তাহলে এই পুরোটা কত? 80 মিটার, এইটুকু কত? 1 মিটার। তাহলে দেখো শফিক এই অন্ধ ব্যক্তিকে যে ধরবে, তাহলে শফিকের পুরো আসতে হচ্ছে কত মিটার? 81 মিটার পথ আসতে হচ্ছে, ঠিক আছে। এটা বোঝাইছে উদ্দীপকে। এবং গ নম্বর দেওয়া আছে গাড়িটি 10 মিটার যেতে কত সময় লাগবে। গাড়িটা 10 মিটার যেতে কত সময় লাগবে, গাড়িটার কথা বলছে, খেয়াল করো। তাহলে গ নম্বর অ্যান্সারটা যদি আমরা লিখে ফেলি, গাড়িটা 10 মিটার যেতে কত সময় লাগছে, তাহলে এখন দেখো তো গাড়িটা কি সমবেগে গতিশীল না? এটা তো বলে দিছে গাড়িটা কি সমবেগে গতিশীল। এখন গাড়িটার ক্ষেত্রে আমরা যে ফর্মুলা ইউজ করব S is equal VT, কারণ সমবেগ। এখন 10 মিটার যেতে কত সময় লাগবে, এস এর মান দেওয়া আছে কত? 10। আমরা বের করব কি সময়, তাহলে ভিটাকে এদিকে ভাগ করে দাও, S by V is equal T।
এস হচ্ছে কত? সরণ 10 মিটার, এই যে 10। বেগ কত দেওয়া আছে বলো তো? 36 কিলোমিটার পার আওয়ার। এটাকে 3.6 দ্বারা যদি ভাগ করো, 36 কিলোমিটার পার আওয়ার হচ্ছে বেগ, এটাকে যদি 3.6 দ্বারা ভাগ করো তাহলে পাবা কি বলো তো? তাহলে পাবা হচ্ছে metre per second, maybe 10, maybe 10, 36 divided 3.6, হ্যাঁ 10 মিটার পার সেকেন্ড। ওকে, অর্থাৎ এই গাড়িটা 10 মিটার পার সেকেন্ড সমবেগে গতিশীল ছিল। আচ্ছা, তাহলে ভি এর মান কত? ভি এর মান হচ্ছে 10, বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড, আর উপরে সরণ কি দেখো 10 মিটার যেতে, তাহলে টাইম, অর্থাৎ টাইম সমান 1 সেকেন্ড, মাত্র 1 সেকেন্ডে সে 10 মিটার পথ পাড়ি দেবে এই গাড়িটা আর কি। এটাই হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে গয়ের অ্যান্সার, ঠিক আছে। এরপর আমরা ঘ নম্বরে দেখি কি বলছে। ঘ নম্বর বলছে যে অন্ধ ব্যক্তি হতে গাড়িটি 100 মিটার দূরে থাকলে, যদি 100 মিটার দূরে থাকে গাড়িটা 100 মিটার দূরে থাকে, এই যে অন্ধ ব্যক্তি এখান হতে গাড়িটা কত মিটার দূরে বলো তো? 100 মিটার দূরে। আমরা ধরে নিলাম এখান থেকে এই গাড়িটা হচ্ছে 100 মিটার দূরে আছে, 100 মিটার, অর্থাৎ এই ডিস্টেন্সটা হচ্ছে 100 মিটার, এই ডিস্টেন্সটা 100 মিটার, এই ডিস্টেন্সটা 100 মিটার। অন্ধ ব্যক্তি হতে গাড়ি 100 মিটার দূরে আছে। ওকে, শফিক গাড়িটি আসার পূর্বে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাবে কিনা, এই গাড়িটা এখানে আসার পূর্বে শফিক এই অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাতে পারবে কিনা এটা দেখব। তো এইটা আসলে কিভাবে নির্ণয় করব, কি দ্বারা নির্ণয় করব? আমরা প্রথমে যেটা করব, এই শফিকের এই অন্ধ ব্যক্তির কাছে আসতে সময়টা বের করব এবং গাড়িটা যে 100 মিটার দূরে আছে এই 100 মিটার পথ পাড়ি দিয়ে এই লোকের কাছে আসতে আমরা সময়টা বের করব। দেখব যদি শফিক এই গাড়িটার চেয়ে কম সময়ে আসতে পারে, ঠিক আছে, তাহলে এই গাড়িটি আসার পূর্বে শফিক কিন্তু অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাবে। আর যদি সময়টা কি হয়ে যায়, কম হয়ে যায়, তাহলে আগে গাড়ি যাবে, তাহলে শফিক আগে পৌঁছাতে পারবে না। তাহলে আমরা সময় দিয়ে কি করব, এটা বের করব। দেখো ঘ নম্বর, প্রথমে আমরা কি শফিকের ক্ষেত্রে বের করি সময়টা, শফিকের ক্ষেত্রে প্রয়োজনীয় সময়। এখন খেয়াল করো, তাহলে শফিকের ত্বরণ ছিল, তার আদিবেগ ছিল কত? 0। এখন শফিকের ক্ষেত্রে মোট দূরত্ব কত বলো তো? মোট দূরত্ব 80 যোগ 1, 81 মিটার। তাহলে আমরা একটা ফর্মুলা ইউজ করতে পারি এখানে, সেটা হচ্ছে S is equal UT plus, যেহেতু ত্বরণ হচ্ছে হাফ এ টি এর উপর স্কোয়ার, এস কত? 80 যোগ 1, 81। ওকে, আদিবেগ যেহেতু 0, পুরোটাই 0, প্লাস হাফ, ত্বরণ কত বলো তো? ত্বরণ হচ্ছে 2 metre per second square into T এর উপর বর্গ। তাহলে এখান থেকে পাচ্ছি 81, আর এদিকে পাচ্ছি হচ্ছে শুধুমাত্র টি স্কোয়ার। এটা আর এটা কাটা যায়, এটা 2 উপরে এটা 2 নিচে কাটা যায়, তাহলে টি স্কোয়ার থাকে। এখন টি স্কোয়ার, টি সমান কি হবে? Root over 81। Root over 81-এর মান কত?
9, √81-এর মান হচ্ছে 9, তাহলে 9 সেকেন্ড। এখন দেখো শফিকের এই 81 মিটার পথ পাড়ি দিতে সময় লাগতেছে, যদি সে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে গতিশীল হয়, তাহলে এই 81 মিটার পথ পাড়ি দিতে তার সময় লাগতেছে 9 সেকেন্ড। এখন আমরা যে সময়টা বের করবো সেটা কার বলতো? শফিকের সময় বের করা তো শেষ, এখন আমরা বের করব গাড়ির ক্ষেত্রে সময়, মানে গাড়িটা ওই লোকের কাছে পৌঁছাতে কি পরিমাণ সময় লাগবে। সমবেগে গতিশীল, তাহলে আমরা কি ইউজ করবো? S is equal V into T, S equal VT। তাহলে শফিকের ক্ষেত্রে টাইমটাকে আমরা দিলাম হচ্ছে T1 এবং এটার ক্ষেত্রে টাইমটাকে দিলাম T2। এখন T2 সমান কি হবে বলো তো? T2 is equal, এই ভিটা এস এর নিচে ভাগ হয়ে যাবে, এস বাই ভি। এস এর মান কত? 100 মিটার দূরে ছিল, 100 মিটার। ভি কত? ভেলোসিটি কত? 10 মিটার পার সেকেন্ড। কার? গাড়ির। তাহলে কয় সেকেন্ড? 10 সেকেন্ড। খেয়াল করো, তাহলে এখন এখান থেকে দেখলাম যে টি এর যে মানটা আছে, T1 মানে কি শফিকের যে সময়টা, এই সময়টা কিন্তু কি T2 মানে গাড়ির সময়ের চেয়ে কম, অর্থাৎ গাড়িটা 100 মিটার পথ পাড়ি দিয়ে আসতে সময় লাগবে 10 সেকেন্ড এবং শফিকের ওই লোকের কাছে পৌঁছাতে সময় লাগবে মাত্র 9 সেকেন্ড। তার মানে 1 সেকেন্ড আগেই শফিক কি করতে পারবে? ওই অন্ধ লোকের কাছে পৌঁছাতে পারবে। তার মানে কি লিখে দিবে তোমরা? অ্যান্সার হচ্ছে পৌঁছাতে পারবে, পৌঁছাতে পারবে।